ব্যারাকপুরে লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থভৌমিকের ভোট প্রচারে দেব ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমজাঙ্গা বিধানসভার দত্তপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ পার্থভৌমিকের সমর্থনে দত্তপুকুর চালতা থেকে নিবাদই স্কুল মাঠ পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রোড শো করল দেব পার্থভৌমিকের সমর্থনে মঞ্চে উঠে ভোট চাইলেন দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান ভোট প্রচারে বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষের সমর্থন চোখে পড়ার মতো দেখতে পাচ্ছেন তবে ঘাটালে প্রচার বাদ দিয়ে অন্য প্রার্থীদের হয়ে প্রচার করতে হচ্ছে কিছুটা মিস করছে ঘাটালের মানুষ তবে দলের অন্য প্রার্থীদের হয়ে প্রচার করে কিছুটা লাভ হচ্ছে তার দেবকে বিভিন্ন রকম ভাবে কটাক্ষ করছে বিজেপি প্রার্থী হিরণ সে প্রসঙ্গে দেব জানান আমি অন্যদের মতো নই জোর করে ভোট নেব তবে আগের থেকে বেশি ভোটে জেতার বিষয় আশাবাদী নিজের আসন জেতার পাশাপাশি দলের অন্য আসনগুলো জেতার প্রয়োজন সে কারণেই ভোট প্রচার করে বেড়াচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বিজেপি প্রার্থী হিরণের ভাইরাল ভিডিও কার্যত ট্রলের শিকার হয়েছে সেই প্রসঙ্গে দেব জানান দুঃখ হচ্ছে এই বিষয়টিতে তার দেব বরাবরই শান্তিপূর্ণ ভোটের পক্ষে সওয়াল করে এসেছেন চতুর্থ দফা নির্বাচনের পরেও সে প্রসঙ্গ আবারও মনে করিয়ে দিলেন রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রসঙ্গত তৃতীয় দফার ভোট শান্তিপূর্ণভাবে মিটলেও চতুর্থ বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তে অশান্তির ছবি উঠে এসেছে এই প্রসঙ্গে দেব বলে শান্তিপূর্ণভাবে ভাবে ভোট হওয়া উচিত আমার আচরণে আমার ব্যবহারে আমার কথার মধ্যে এখনো পর্যন্ত কাউকে আঘাত বা আক্রমণ করে এমনটা হয়নি সেই কারণে ঘাটাল এখনো শান্ত এখনো অব্দি হিরণ উল্টা আক্রমণ করতে পারছে কারণ সেই সুযোগটা ও পাচ্ছে আমাকে যেভাবে আতঙ্কবাদী ক্রিমিনাল বলা হয়েছে তাতে আমার দলের কর্মীরা পাল্টা দিতে পারত এভাবে বলে যদি জিততে চায় তাহলে জিতুক আমার ব্যবহারে যদি এটা প্রমাণ করতে পারি ভালোবাসা দিয়ে ভোট হতে পারে ভালোবাসা দিয়ে ভোট জিতা যায় তাহলে কেন নয় ব্যুরো রিপোর্ট নিউজ ইউএনআই ভাল খুবেই ভাল নিজৰ মানুষ এই কারণে মিস করছে না কারণ যতটা প্রচার করছে আমারই লাভ হচ্ছে আর কি ছাড়া উচিত যে ভোট দেবে সে তো আমাদের ভগবান তাদেরকে আমি তো অন্য নেতাদের মতন না তাদের অধিকারটা আমি কেড়ে নেবারা যা ভেবেছেন তো আমার মনে হয় সুযোগ দিন এবং আমার কোথাও যেন মনে

নিজে জিতলাম বাকি জায়গা হারলাম সেটা জেতা তো কোনো মানে নেই আমার জন্য যে দল জেতে তো ওয়াই নট আমার না দুঃখ হচ্ছে এরনের জন্য মানে ও যতই আমাকে আক্রমণ করুক না কেন আমি আমার সিরিয়াসলি গোলটা পছন্দ না আমি চাইলে অনেক কিছু বলতে পারি বাট বলবো না আমার মনে হয় বুদ্ধিমান ছেলে ও এইটাকে নিজের মতো করে হ্যান্ডেল করে নেব যাতে রাজনীতি শিক্ষিত মানুষের আসে প্রথম দিন হলেও সেটাই বলবো কি শান্তিপূর্ণ ভাবে ভোট হওয়া উচিত আমার আচরণে আমার ব্যবহারে আমার কথাবার্তার মধ্যে আমি কাউকে এখনো অব্দি এইটা মানে বলিনি বা আমার তরুণদেরকে গিয়ে আক্রমণ করো না আমার কথাবার্তার মধ্যে না ব্যবহারের মধ্যে এবং সেই জন্য ভাটার এখনো অব্দি শান্ত এবং সেই জন্যই এখনও অবধি হিরোন উল্টো পাল্টা আক্রমণ করতে পারছে আমাকে কারণ সেই সুযোগটাও পাচ্ছে তাহলে অন্য জায়গায় আমাকে যেভাবে আতঙ্কবাদী ক্রিমিনাল বলা হয়েছে ওর মাধ্যমে ও বলেছে এত মানে আমার দলের লোকেরাই ওকে পাল্টা দিতে পারত বা জবাব আমি কাউকে বলছি না ডাক নাও বলুন না ও জিততে চায় এইভাবে বলে যে জিততে চায় যদি জিতুক দেখা যায় ভোর তো আমি আমার ব্যবহারে যদি এইটা প্রমাণ করতে পারি যে ভালোবাসা দিয়ে ভোট হতে পারে বা ভালোবাসা দিয়ে ভোট জিততে পারে তো ওয়াই